ঝোলা থেকে বেরোলো বেড়াল, পূর্ণ হলো প্রদ্যুতের লাস্ট ফাইটের বৃত্ত। বোন কীর্তি পদ্মচিহ্নে প্রার্থী, সিএএ ইস্যুতে মুখে কুলুপ প্রদ্যুতের।
শেষ পর্যন্ত প্রদ্যুৎ কিশোর দেববর্মা ঝোলা থেকে তার বেড়ালটি বেরই করে ফেললেন। প্রকৃতপক্ষে থানসা গ্রেটার ত্রিপুরা ল্যান্ড, জনজাতির জন্য সাংবিধানিক অধিকার, পুইলা জাতি ওলা পার্টি এসব কিছুই নয়। নিজের পারিবারিক ক্ষমতাকে তুলে ধরার জন্য 3 বছর ধরে তিনি মথাকে ব্যবহার করে গেছেন। আদতে তিনি ত্রিপুরার শাসক দলের বি টিম সেটাই প্রমাণ করলেন। বড় বোন কীর্তিকে ত্রিপুরা পূর্ব লোকসভা আসনে bjp প্রার্থী হিসেবে তিনি দাঁড় করালেন। যদিও দিল্লির সাথে আতখোচরা চুক্তি স্বাক্ষর করে রাজ্যে ফিরেই তিনি জানিয়েছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী তিনি ঠিক করবেন, এক্ষেত্রে মথার স্বার্থ বিঘ্নিত করবেন না। জনজাতির জন্য কথা বলার জন্যই তিনি এমন একজনকে দিল্লিতে পাঠাবেন যিনি রাজ্যের জনজাতিদের জন্য সংসদে গলা ফাটাবেন, কিন্তু যাকে তিনি প্রার্থী হিসেবে দিল্লিতে পাঠাচ্ছেন তিনি তার পরিবারের লোক। আর কতটুকুই তিনি দিল্লিতে তাবড় তাবড় নেতাদের মধ্যে বসে একজন রাজনীতিবিদ হিসেবে জনজাতিদের জন্য কথা বলবেন তা ইতিমধ্যেই বুঝে গেছেন রাজ্যের জনজাতি অংশের মানুষজন এবং তার দলের লোকেরাও। প্রকৃতপক্ষে নিজের জেদ বজায় রাখার জন্যই প্রদ্যুৎ কিশোর দেববর্মা গোটা মথা দলের ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়েছেন। তিনি বলেছিলেন জনজাতিদের জন্য তার লড়াই থাকবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত, আর এটাই হবে তার লাস্ট ফাইট। লাস্ট ফাইট হয়েছে, কিন্তু প্রদ্যুতের এই লাস্ট ফাইটটা ছিল আসলে নিজের পরিবারের সদস্যকে দিল্লির সংসদ ভবন পর্যন্ত পৌঁছানোর ফাইট। তার জন্য তিনি মথার ভবিষ্যৎ জলাঞ্জলি দিতে পিছুপা হননি। আর প্রকৃতপক্ষে জনজাতির জন্য তিনি কিছুই করেননি। এডিসি এলাকার বর্তমান অনুন্নয়ের চেহারায় তা প্রস্ফুটিত করেছে। গোটা এডিসি এলাকা জুড়ে শুধু অভাব, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সবকিছুই চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। এডিসি এলাকায় সাধারণ নাগরিকরা কেউ কিছুই পাননি, বরং সেখানে চলছে লুটপাটের বাণিজ্য। তবে যারা সুবিধাবাদী তারা ঠিকই তাদের আখের গুছিয়েছেন। এছাড়াও যারা তার অন্ধ অনুগামী ছিল, যারা প্রদ্যুৎ কিশোরের চাল বুঝে গেছিল, সেই অনিমেষ দেববর্মা ও বৃষকেতু দেববর্মাকে bjp দলের সাথে জোট করে তিনি স্থান করে দিয়েছেন মন্ত্রিসভায়। অর্থাৎ সাপও মরল, লাঠিও ভাঙল না। এখন যেহেতু bjp র সাথে মথার জোট, তাই আর এডিসির ক্ষমতায় যারা তার অনুগামীরা রয়েছে তাদের জন্য এবার অর্থের বর্ষা হবে, সেটা এখন থেকেই বোঝা যাচ্ছে। অর্থাৎ এডিসিতেও তার একাংশ অনুগামীদের লুটে পুটে খাওয়ার সুযোগ করে দিয়েছেন তিনি। অর্থাৎ জনজাতিদের অবস্থা যে তিমিরে ছিল, যে তিমিরেই রয়েছে এবং আগামী দিনেও তেমনি থাকবে তা হলফ করেই বলা যায়। সব থেকে বড় বিষয় যে সিএএ লাগু করা নিয়ে তার উত্থান, সেই সিএএ নিয়ে সুর নরম করে ফেলেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এই বিষয়ে তিনি কোনো কথাই বলছেন না। লোকসভা নির্বাচনের মুখে চলতি সপ্তাহের গত সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক দেশ জুড়ে বহু চর্চিত নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করার পরই দেশের প্রধান বিরোধী রাজনৈতিক দলগুলি সরব হয়েছে সিএএ লাগুর বিষয়টি নিয়ে। বিশেষ করে গোটা দেশে কংগ্রেস, পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এবং বাম দলগুলি তীব্র সমালোচনায় বিদ্ধ করেছে কেন্দ্রের modi সরকারকে।
এক কথায় জাতীয় রাজনীতি এখন সিএএ ইস্যুতে সরগরম। কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, সিএএ কার্যকর করা নিয়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাতে তৈরি তিপ্রামথা দলের সুর একেবারেই নরম। উচ্চবাচ্য নেই প্রদ্যুতেরও। মোদ্দা কথা, বিজেপির সাথে জোট করার পর রাজ্যে সিএএ ইস্যুতে নিজেদের অভিমত এবং অবস্থান দুটোই পাল্টে নিয়েছে তিপ্রামথা, অর্থাৎ প্রদ্যুৎ, এমনটাই অভিমত রাজনৈতিক বিশেষজ্ঞদের। আরও স্পষ্ট করে বললে, একবারে 180 ডিগ্রি ঘুরে গেছে মথা। কারণ সিএএ কার্যকর করার পরই মথার একাংশ নেতৃত্ব বলতে শুরু করছেন, কেন্দ্রীয় সরকার সিএএ কার্যকর করবে এটা জানাই ছিল, তবে এই আইন ষষ্ঠ তপশিলিভুক্ত এলাকায় কার্যকর হবে না। তবে এই ব্যাপারে সুপ্রিম কোর্টে এখনো মামলা রয়েছে। মামলায় কি হয় সেটার জন্য এখন অপেক্ষা চলবে। অর্থাৎ এই বিষয়টি পরিষ্কার, সিএএ ইস্যু থেকেই মুখ ঘুরিয়ে নিচ্ছে প্রদ্যুৎ এবং তার দল। যদিও সিএএ কার্যকর করার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর উত্তর গেট এলাকায় তিপ্রামথা ছাত্র সংগঠন টিএসএফ এর পক্ষ থেকে কয়েকজন কর্মী বিক্ষোভ দেখিয়েছে। সিএএ কার্যকর করার বিজ্ঞপ্তি আগুনে পুড়িয়ে প্রতিবাদ জানায়। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এটা এক ধরনের আইওয়াশ। অথচ এই নাগরিকত্ব সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদে একসময় উত্তপ্ত হয়ে উঠেছিল ত্রিপুরা রাজ্য। প্রদ্যুৎ কিশোরের নেতৃত্বে এই আন্দোলন হয়েছিল। মাধববাড়িতে আন্দোলনে গোলাগুলি পর্যন্ত চলেছে। আহত হয়েছিল বেশ কয়েকজন। আন্দোলনের আগুনে পড়েছে একাধিক দোকান, নষ্ট হয়েছে প্রচুর সম্পত্তি। শুধু তাই নয়, সিএএ এর বিরোধিতা করে সুপ্রিম কোর্টে পর্যন্ত মামলা দায়ের করেছিল প্রদ্যুৎ কিশোর। সব থেকে বড় কথা, এই ইস্যুতেই কংগ্রেস ছেড়েছিলেন প্রদ্যুৎ, গড়ে তুলেছিলেন এনজিও। সেই এনজিওর ব্যানারেই সিএএ এর বিরুদ্ধে রাজ্যের তীব্র আন্দোলন গড়ে তুলেছিলেন। তার দাবি ছিল, কোনো অবস্থাতে ত্রিপুরায় নাগরিকত্ব সংশোধনী আইন কার্যকর করা যাবে না। তারপর হাওড়া দিয়ে বহু জল গড়িয়েছে, পরিস্থিতিও বদল হয়েছে। এখন প্রদ্যুৎ কিশোর শাসক দল বিজেপির মিত্র শক্তি। তাই মথার সিএএ ইস্যু যে এবার কবর যাচ্ছে তা বলাই বাহুল্য। তবে দিল্লির সাথে মথার চুক্তি, সিএএ ইস্যু এবং মথার সিম্বল ধূলিসাৎ করে বিজেপির সাথে কীর্তি দেববর্মনের লোকসভার পূর্ব আসনে দাঁড়ানোর বিষয়গুলি মেনে নিতে পারছে না দলের ভেতর অনেকেই। ইতিমধ্যে দলের মধ্যে বিদ্রোহের আগুন ধিকি ধিকি জ্বলছে। দলের একাংশ নেতৃত্ব প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে। তাদের অভিযোগ, প্রদ্যুৎ কিশোর বেইমানি করেছেন দলের সঙ্গে এবং জনজাতি অংশের মানুষজনের সাথে। দলের বিক্ষুব্ধরা প্রদ্যুৎ কিশোরের কুশপুতুল পুড়িয়ে নিজেদের ক্ষোভ জানান দিয়েছেন, কিন্তু তাতে কোনো বিকার নেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের। কারণ তার লাস্ট ফাইট ছিল সংসদে তার বোন কীর্তি দেববর্মনকে মনোনয়ন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা। সেই লক্ষ্যে তিনি সফল। আর যারা তার বিরুদ্ধে মুখ খুলবেন তাদেরও তিনি নানাভাবে ম্যানেজ করে রেখেছেন। পরেও দলের মধ্যে গুঞ্জন রয়েছে, কীর্তি দেববর্মার থেকে অনেক ভালো প্রার্থী মথার তরফ থেকে দেওয়া যেত, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে প্রার্থী হতে পারতেন। দলের সভাপতি বিজয় কুমার রাংখলও। কিন্তু বর্ষিয়ান এই রাজনীতিবিদকেও এক প্রকার উপেক্ষা করেছে প্রদ্যুৎ। এক্ষেত্রে রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত, প্রদেশ কংগ্রেসের সভাপতি থেকে তিনি নিজের বোন প্রজ্ঞা দেববর্মাকে লোকসভা আসনে প্রজেক্ট করেছিলেন। সেই সময় তিনি ব্যর্থ হয়েছেন। কিন্তু তিনি যে সর্বেসর্বা এবং কেউকেটা এবং তা প্রমাণ করার জন্যই লোকসভা নির্বাচনের পর দল থেকে বেরিয়ে আসেন এবং মথার জন্ম দেন।
সেই সময় থেকেই তিনি তার পরিবারের কাউকে সংসদে পাঠাবার পরিকল্পনা নিয়েছিলেন, এমনটাই মনে করছেন অনেকে। বর্তমানে তার সেই পরিকল্পনায় তিনি অনেকটাই সফল। Bureau report, Asian Times.